এতদিন সম্পর্ক তুই কেন আর হারিয়ে গেল?
3.5 বছরের ভালোবাসা, প্রত্যেকদিন কথা, প্রত্যেকদিন হাসি, ভবিষ্যতের হাজারো স্বপ্ন। এই জুলাইয়ের 6 তারিখ ছিল সেই স্বপ্ন পূরণের দিন। রিমঝিম বড়ুয়া আর সানি বড়ুয়া জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করবেন বলে ঠিক করেছিলেন। বিয়ের কার্ড ছাপা হয়ে গেছে, কেনাকাটা চলছিল পুরোদমে। লাল বেনারসি শাড়ি পরা ছিল রিমঝিমের উচ্ছ্বাস। কে জানত সেই বেনারসি আর কখনো গায়ে উঠবে না। চট্টগ্রামে বিয়ের প্রস্তুতির কেনাকাটার পথে একটি মর্মান্তিক বাস ও কাভার ভ্যানের সংঘর্ষে প্রাণ হারান মাত্র 27 বছর বয়সী এই প্রাণবন্ত তরুণী। খবরটি যেন বজ্রাঘাত হয়ে নেমে আসে হবু বর সানি বড়ুয়ার জীবনে, যার সঙ্গে প্রতিটি মুহূর্ত ভাগ করেছেন। সেই মানুষটির চিরবিদায় তিনি কোনোভাবেই মানতে পারছেন না। রিমঝিমের দেহটা পড়ে আছে সাদা কাপড়ে মোড়ানো, পাশে বসে এক যুবক যেন অঝরে কাঁদছে, জড়িয়ে ধরে আছে তার প্রিয়তমাকে শেষবারের মতো। বুক ফাটানো সেই কান্না যেন কাঁপিয়ে দেয় পুরো চারপাশ। চোখে মুখে শুধু একটাই প্রশ্ন, তুমি কেন চলে গেলে রিমঝিম? এমন হৃদয় বিদারক দৃশ্য কোনো নাটক নয়, কোনো গল্প নয়, এটাই বাস্তব। রিমঝিম বড়ুয়া আর সানি বড়ুয়ার ভালোবাসার গল্পের মর্মান্তিক পরিণতি। রিমঝিম নিঃসন্দেহে ভাগ্যবতী। জীবন তাকে সময় দেয়নি, কিন্তু সে এমন একজন প্রেমিক পেয়েছিল যিনি মৃ'ত্যু'র পরও তার জন্য পৃথিবীর বুক কাঁপানো কান্না করেছেন। কে বলে প্রেম শুধু জীবিতদের? রিমঝিমের জন্য সানির কান্না যেন প্রমাণ করল ভালোবাসা কখনো মরে না। সানির ফেসবুকে এই লেখা আজ হাজারো মানুষের হৃদয়কে ভেঙে দিয়েছে। সেই পোস্টে সানি লিখেছেন, ভালো থেকো প্রিয়তমা, নিয়তি হয়তো আমাদের আলাদা করে দিল, কিন্তু ভালোবাসা কোনোদিন আলাদা হবে না। লাল বেনারসি পরে আমার বাড়িতে আসার কথা ছিল তোমার, কিন্তু সাদা কাফনটাই তোমার শেষ সাজ। এমন কোনোদিন ছিল না যেদিন তোমার সঙ্গে আমি কথা বলিনি। আজ তুমি নিঃশব্দ হয়ে গেলে, আর কোনো কথা বলবে না। আমি কিভাবে বাঁচব বলো তো? এই পোস্ট যেন কাঁদিয়ে তুলেছে পুরোটা ইন্টারনেট। এমন প্রেমের সম্পর্ক কয়জনের হয় বলুন তো? এমন প্রেমিকই বা কয়জনের ভাগ্যে জোটে যে তার প্রেমিকার মৃত্যুতে বুক ভাসিয়ে কান্নায় ভেঙে পড়ে। রিমঝিম আর নেই, কিন্তু তার জন্য সানির এই অশ্রুভেজা ভালোবাসা হয়ে থাকবে একটি যুগের প্রেমের প্রতীক। হয়তো সানি বেঁচে থাকবেন, সমাজে চলবেন, কথা বলবেন, কিন্তু তার হৃদয়ের ভেতরে থেকে যাবে রিমঝিমের নাম খচিত এক শূন্যতা। নিহত রিমঝিম বড়ুয়ার মামাতো ভাই স্থানীয় ইউপি সদস্য লিটন বড়ুয়া জানান, নিহত রিমঝিম বড়ুয়া কক্সবাজার সরকারি কলেজের ডিগ্রি শেষ বর্ষের ছাত্রী ছিলেন। পাশাপাশি রোহিঙ্গা ক্যাম্পে একটি এনজিওতে চাকরি করতেন। সম্প্রতি পারিবারিকভাবে তার বিয়ে ঠিক হয়। বর চট্টগ্রামের পটিয়ার ভান্ডারগাঁওয়ের ব্যবসায়ী যুবক সানি বড়ুয়া। আগামী 6 জুলাই বিয়ের তারিখ নির্ধারণ করা হয়। তিনি জানান, গতকাল দুই পরিবারের সদস্যরা মিলে চট্টগ্রাম থেকে বিয়ের কেনাকাটা করার কথা ছিল। সে অনুযায়ী সকালে পূরবী পরিবহনের একটি বাসে একাই রামু থেকে চট্টগ্রামে যাচ্ছিল রিমঝিম। তার বিবাহিত বোন ও এক ছোট বোন চট্টগ্রামে থাকে। তাদের সাথে নিয়ে বরের পরিবারের লোকজন সহ কেনাকাটা করার কথা ছিল। ইউপি সদস্য লিটন বড়ুয়া বলেন, এক ভাই তিন বোনের মধ্যে তৃতীয় হল রিমঝিম। দিনমজুর বাবার সংসারে কিছুটা সচ্ছলতা এনে দিতে লেখাপড়ার পাশাপাশি রোহিঙ্গা ক্যাম্পে চাকরি নিয়েছিল। চাকরি, পরিবার এবং নতুন জীবনের স্বপ্ন নিয়ে খুশি ছিল সে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মুহূর্তে নিভে গেল তার জীবনের প্রদীপ। তার মর্মান্তিক মৃত্যুতে স্বজন, বন্ধুবান্ধবরা শোকে যেন বিহ্বল। বর্তমানে দেশের সড়ক দুর্ঘটনা বড় একটি অংশ ঘটেছে বাস ও কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে। বেশিরভাগ ক্ষেত্রেই এর পেছনে রয়েছে বেপরোয়া গতি, ঘুমঘোর, ওভারটেকিং প্রতিযোগিতা এবং ট্রাফিক আইন না মানার প্রবণতা। অতিরিক্ত গতির কারণে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, বিশেষ করে রাতের বেলায়। গতি যত কম ততই যেন নিরাপদ। নির্ধারিত গতিসীমা অবশ্যই মেনে চলতে হবে। বাস ও কাভার্ড ভ্যানের মধ্যে প্রতিযোগিতা যেন মরণ দৌড়ে পরিণত না হয়। অপ্রয়োজনীয় ওভারটেকিং থেকে বিরত থাকা এবং ব্লাইন্ড স্পট বুঝে সিদ্ধান্ত নেওয়াটা জরুরি।